এই দেখো
সামিয়া কি করতেছো মামুনি?
হুম, আঙ্গো বক পাখি মাছ রেডি করতাছি।
দেখছো আসমা, সামিয়া বক পাখির মাছ রেডি করতেছি।
কি আমি তো কাজ করলাম বাড়িতে, সামিয়াকে বলছি মাছগুলা রেডি করো,
হয়ে গেছে গা, হয়ে গেছে গা। আমি যাই এখন bok pakhi খাবো দেখি।
আসসালামু আলাইকুম। তো ফাইনালি আজকে একটা খুশির খবর আছে। আসমা তো বাড়িতে অনেক কাজ করতেছে, আসমা আবার এই কাজের ভিতর দিয়েই কাজটা করেছে। তো কি কাজটা করেছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আসমার কাজগুলা দেখাই নি নাকি আসমা?
দেখাও আর একটু রইছে, তাড়াতাড়ি ওখানে করানো হলো।
তো এই যে আসমা আমাদের বাড়ির যে উঠান, উঠান মাটি আনা হয়েছে আগেই অবশ্যই। তো উঠানে গোবর দিয়ে নেপপুস করতেছে। তো সেই সাথে আমাদের যে বক পাখিটা, আসমা কিভাবে ধরলে?
হুম, বক পাখিটা আমি আর নেপ পানিছি দেখে তাড়াতাড়ি করে উড়াল দেয় এর বললি।
ওই আমাদের ওই ইয়ে ইয়ের ভিতরে, নেটের ভিতরে,
হ্যাঁ নেটের ভিতরে ও ওইখানে তো সবসময় থাকে, সবসময় ওইখানে মাছ দেয়, এখানে ওইখানে আইছি।
ওই ভিতরে এই পড়ছে।
হ্যাঁ মাছ দেই নাই, ওরে আর ওরে একসাথে খেয়ে দিছি, কইছি একসাথে দুজনের মাছ দিব
পরে মাছ দিছিলে? আমাদের আগের যে যেটা উঠতে না পারে ওইটা কি ওইটার ভিতরে রাখছিলা?
না, ওটা ছাড়াই ওর আইসাল। ও তো মনে করো ওখানে আঙ্গ শিখাই রয়ে গেছে কেনা,
ওইটা ছাড়াই এমনিতে উড়াল দেয় ওইটার ভিতরে পড়ছে।
এমনিতে উড়াল দেয় অন্য বইয়ের চাইয়ে
ওই যে ইয়ের মধ্যে সাইডের উনি
ওই চাইরার মধ্যে, ওই চাইরার মধ্যে, সবুজ চাইরার মধ্যে।
অনেক মনে হয় খিদা পাইছাল, তার কারণে আমার মনে হয় যে আইসা খালি উড়াল দেয় এইখানে পড়ছে।
হ্যাঁ
ঠিক আছে, তো স্যার
হ্যাঁ ওগো দুজনের এই যে থিয়া দিছি, কইছি দুজনের একসাথে খাবার দিব আজকে।
আমাদের খুশির খবরটা তুমি আগেই বলে দিলে। তো ফাইনালি আমাদের
খুশির খবর যেহেতু জানবেই, আগে বলা আর পরে বলা এক কথাই।
বক পাখি এখন দুইটাই আছে। তিন দিন পর আইলো না আসমা?
হ্যাঁ
সামিয়া, সামিয়া মাছ দাও, মাছ দাও। তুমি তো দিবার পারবা না, তোমার আম্মুর কাছে দাও।
না না, আমি আমি খালি আমি খালি তুলমু।
তুমি দিবার পারবা না। ওই যে বাটিটা বের করো আসমাকে।
আমি কাজ করলাম দেখে আরে কইছি তুমি রেডি করো, রেডি করে শেষ।
তোমার কাজ দেখে তো সামিয়া রেডি করতেছে।
হ্যাঁ
সামিয়ার কিন্তু প্রচুর বুদ্ধি,
বুদ্ধি মানে বুদ্ধি আছে, ও সবকিছুর প্রতি খেয়ালও থাকে।
খিদা লাগছে যে বক পাখি,
তোমার চাইতে বেশি খেয়াল করে অতি, বুঝছা?
হ্যাঁ
পাখি যে খিদা লাগছে ওইটা আমি আগে রেডি করে রাখছি।
তুমি যে দুই দিন হ্যাঁ খিদা লাগছে দেখে আগে রেডি করতেছ। তো দুই দিন যে আসমা বাড়িতে ছিল না, অবশ্যই আমাদের সামিয়াই কিন্তু এগুলোর দেখশন করছে।
আমার খইটাগুলো কিন্তু পজিশন ভাবে বসে রয়েছে, দেখছো?
সামিয়া অনেকটাই বুদ্ধিমতী। হুম,
খইটাগুলোকে দেখছো পজিশন নিয়ে নিয়ে বসে রয়েছি।
খরগোশটা খাওয়াইছিল কি?
হ্যাঁ ওই যে দেখো পাতাকপি কাইটা দেখেছি,
আর একটা অবশ্যই স্যাড নিউজ আছে, আপনাদের সাথে শেয়ার করি নাই। স্যাড নিউজটা হলো আমাদের মুরগির বাচ্চা কিন্তু একটা মারা গেছে।
এই দেখো মশাই খাইছি।
অবশ্যই
ওটা কামড় দিছাল।
দশটা ছিল, একটা মারা গেছে। মাছ হয়েছে? মাছ দাও আসমা, এটার মধ্যে দাও।
কি খেলার লাগবো?
ফিটই তো খিলাই, ফিট ছাড়া আর কি খাওয়াবা?
ওষুধ পাতি খাওয়া লাগবো না?
ওষুধ পাতি তো খাওয়ার লাগে, তো আমরা তো কিচ্ছু খাওয়াই না।
জ্বরের ওষুধ খাওয়াইতাছি আমি।
জ্বরের ওষুধ খাওয়াইলে কাজ হবো? দাও দাও স্বামী মাছ দাও, তাড়াতাড়ি দাও।
দিতাছি।
হয়েছে না? আছে আরো মাছ?
মানে
মাছগুলো ভালো
একটু পানি ঢাইলে দাও হালকা।
আয়েল করা মাছ।
হ্যাঁ আসমা আসমা না আসমা না, ওতে দেখাবো না স্বামী দেখাবো।
তুমি তো নগল পাবা না।
দাও।
হাতে উঠাবো, হাতে
এই দেখো।
হাতের উপরে ওইটা তারপরে খায়, তাই না?
হুম, ও এখন শিখাই গেছে না।
তো দুইটা থাকলে আসলে কত সুন্দর দেখা যায় দুইটাই একাত্র খায় ও পাল্লাপাল্লি করে।
হ্যাঁ, দুইটাই খাইলে ভালোভাবে খায়। ওই যে দেখো,
এই এই যে এই যে হয়তো একটা নিয়ে মাছ থাকা সত্ত্বেও একটা নিয়ে কারাকারি শুরু করে দেয়। এই যে এই যে মাছ আছে খা
ওরা আবারই দেবো না, মাছের বগল আবারই দেবো না।
না, এখন বিশ্বাস করবো আটকায় দেখো খাওয়ার পরেও কিরকম করতেছে।
ওরে কই যাচ্ছে তুই খাস কে, আমি একাই খাবো।
<laughs>